নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকে এখন বাজে নটা বাজতে দশ, এখন জাস্ট ভিডিওটা শুরু করলাম। প্রচণ্ড গরম লাগছিল, তাই ভালো করে একটু মাথা চুল সব ভিজিয়ে একটু স্নানটা করলাম। মাথাটা একটু ঠান্ডা হয়েছে, শরীরটা একটু ঠান্ডা হয়েছে, ভালো লাগছে। আর এদিকে লুচিকে দেখিয়ে দিই, লুচির খাবার যথারীতি রেডি। তো লুচি এখন খাওয়ার জন্য একদম রেডি। তো লুচিকে একবার দেখি, লুচি এখানে ডিনার খাচ্ছে।
দেখিয়ে দিই,
ঘড়ির কাঁটা এখন দেখো নটা বাজতে দশ। লুচি এখন লেজ নাড়াতে নাড়াতে, গুড বয়, লেজ নাড়াতে নাড়াতে লুচি এখানে ডিনার করছে। আর রান্নাঘরে তোল চলছে আমাদের তোড়জোড় রান্না, সেটাও তোমাদেরকে দেখাই। আমার দাসবাবু হিমশিম খেয়ে গেছে, এখানে পাস্তা নিয়ে হাবুডুবু খাচ্ছে, ডিমের ঝুড়ি করে নিয়েছে, এখানে হচ্ছে ইয়ে পেঁয়াজ কেটে নিয়েছে, আবার দুটো ডিম, এখানে ক্যাপসিকাম সব নিয়ে, এখানে কড়াই সব নিয়ে দাসবাবু একেবারে হিমশিম খাওয়ার মতন অবস্থা।
দেখিয়ে দিচ্ছি,
তা এইসব দেখে বুঝতেই পারছো যে রাত্রে আমাদের হচ্ছে পাস্তা, গরম গরম পাস্তা, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে আর ক্যাপসিকাম দিয়ে হয়ে যাবে আমাদের রাত্রিবেলার ডিনার। তো ডিনারটা বানাবেন হচ্ছে দাসবাবু। তো ডিনারটা বানাচ্ছে দাসবাবু, যেহেতু আমার সাথে ঝগড়া করেছে বলে তার খেসারত দিতে হচ্ছে। ডিনারটা আজকে ওনার ঘাড়ে, ওনাকে এখন দেখানো যাচ্ছে না, কারণ উনি এখন পুরো ঘেমে চান। এই অবস্থায় উনি নিজের মানে ইমেজটাকে খারাপ করতে চাইছেন না বলে উনি ক্যামেরার সামনে আসবেন না। রান্না বান্না সেরে যখন একেবারে,
যাই হোক, ব্লগ ব্যাকআপ ব্লগ অফিসটা তো ভালো রাখতে হবে।
হ্যাঁ রান্না বান্না সেরে উনি যখন সুন্দরভাবে চান টান করে বসবে, হ্যাঁ হিরো না জিরো, তখন ওনাকে ক্যামেরার সামনে আনা হবে।
সবাই ভাবে হিরো হিরালাল।
উনি তখন পেশ করবেন আমাদের রাত্রের ডিনার। তো ডিনারটা তো দারুণ জমে যাবে আজকে রাত্রিবেলা এমনি।
আর তার সঙ্গে স্যুপই আছে, স্যুপ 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 বানাবো।
হ্যাঁ, তার সাথে আবার ক্লিয়ার স্যুপ বানাবে, ভাবতে পারো মানে একটা ঝগড়ার কতটা খেসারত দিতে হচ্ছে। আর ঝগড়া করবে?
না
আর ঝগড়া করতে চাও? ঝগড়া করলেই এরকম হবে।
আমি আমি করি না, শুরু তো তুমি করো।
মোটেই না, ঝগড়াটা ওই সব সময় করে।
আর তাহলে ডিনার ক্যান্সেল করে দেবো।
হয়ে গেছে এখন ক্যান্সেল করে আমরা কি রাত্রিবেলা হরি মটর খাবো নাকি?
থাক ওখানে যেটুকু, হ্যাঁ যা ওইটুকু আছে থাক।
তো ডিনারটা হোক, সবটা তোমাদেরকে আপডেট দেবো। ডিনার টেবিলে তোমাদের সাথে দেখা হবে। জাস্ট এখন একটা ট্রেলার দেখিয়ে দিলাম যে এইটা আমাদের আজকে হতে চলেছে। তারপরে যখন ডিনারটা হবে, দাসবাবু একদম পারফেক্টলি সেজে গুজে বসবে, দাসবাবুকে দেখিয়ে দেবো।
হ্যাঁ
এখন দাসবাবুকে দেখালে তোমরা দাসবাবুকে চিনতে পারবে না, কারণ উনি এখন ঠাকুরের পর্যায়ে আছেন, ঠাকুর যেরকম থাকে।
গামছা পরে।
না না গামছা না, এখন আসলে রান্না করছে তো প্রচণ্ড ঘেমে টেমে যা হয় রান্না করে, তো আর খুব একটা ভালো লাগে না।
হ্যাঁ চলো,
তো চলো আমরা এবার নেক্সট যখন হবে রান্না টান্নাগুলো হোক, হতে থাক, সবটা তোমাদেরকে আপডেট দেবো। লুচি খাওয়াও ওইদিকে হয়ে গেছে, সঙ্গে থাকো, সব আপডেট পাবে, কি হচ্ছে না হচ্ছে সবটা তোমাদেরকে দেবো।
আয় মুখ পুছিয়ে যা।
যাও লুচি মুখটা পুছে নাও, চলো।
এই
দেখছো, দেখো দেখো এত হিংসে, দিদি একটু বাবার কাছে গেছে, তোমার কি সহ্য হচ্ছে না লুচি?
আহ
মেরে দাও লুচি।
আরে আমার লাগছে ভাই, তোমার কন্টেন্টের চক্করে কি আমি মার খাবো?
এসো এসো এসো।
আমার বাবা
হ্যাঁ এই বাবা, এই বাবা রে,
দিদি, দিদিরও তো বাবা, তোমারও বাবা, দিদিরও বাবা, তুমি এরকম হিংসুটি কেন করছো লুচি? দিদি তোমাকে ঘুরিয়ে আনে না?
মারি মারি মারি,
তোমাকে দিদি রোজ ঘুরিয়ে আনে।
ওই দেখো দেখো দেখো, যা এই তুই চলে যা, চলে যা, যা।
আর দেখছো, দেখো দেখো কিরকম করছে দেখো
দাঁড়াও আমার সাথে কথা আছে।
লুচিকে। আর গুনগুন, লুচিকে নিয়ে আর বেরোবি না।
তোকে পান্ডা পরিয়ে কে ঘোরাতে নিয়ে যায়? তোকে এত রাতে ফিরে কে ঘোরাতে নিয়ে যায়? আর তুই আমাকে কামড়াবি? জিভটা ধরে টেনে নেবো, মারি আমি।
এই এই আমার মেয়ে, এই আমার মেয়ে, তুই আমার ছেলে নয়, যা যা।
না তুমি তুমি করো না, তুমি করো না।
আমার মেয়ে, আমার মেয়ে, আমার বাবু,
দেখছো
আরে ভাই, আ খুব জোর কামড়াচ্ছে, ওকে ধরো।
বাবু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
লুচি, এ কি তুমি তো এরকম করো না
এই মা সত্যি কামড়াচ্ছে, সত্যি কামড়াচ্ছে। লুচি don't do that.
Luchi.
Luchi, আরে ও রেগে গেছে খুব।
ই মা কি জোর কামড়াচ্ছে ভাই,
লুচিকে আর কালকে থেকে গুনগুন তুই একদম নিয়ে যাবি না, ওর সব বেরোনো বন্ধ।
একদম নিয়ে যাবে না।
দিদিকে তুমি কামড়াচ্ছ
পুরো পুরো না ধরে নিচ্ছে এখানটা,
হ্যাঁ কামড়াচ্ছে।
কেন?
পুরো না পুরো না নার্ভ ধরে নিচ্ছে ভাই।
এরকম তো করে না,
কুত্তার পাগল হয়ে গেছে কুকুরটা বাড়ির আমাদের।
চল চল চলো ওটাও বসো এখানে।
তুমি এরকম যদি দুষ্টুমি করো তোমাকে কিন্তু কেউ আর ভালোবাসবে না। রোজ দিদি তোমাকে ঘুরতে নিয়ে যায়, তো দিদিরও তো বাবা, তোমারও বাবা, তুমি কেন এরকম দুষ্টুমি কর? এ মা কান টেনে দিয়েছে, করে না বাবা, করো না, বা ও ছোট ভাই হচ্ছে না।
এ মা করছে কই আদর করে দে, একটু আদর করে দে।
আমার বাবু
আমাদের না পুরো পাগলের ফ্যামিলি,
আসলে কিছু বলে না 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 না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, ও ভীষণ সেলফিশ,
আমার সোম আসমানি আমার
ভীষণ, মানে ও কারুকে না মানে ভাগ দেবে না,
ভাগ দেবে না মানে কি, একদমই ভীষণ
মানি।
একদমই তাই।
দেখো আর রাগ করছে না, দেখো
দেখেছো?
ভীষণ সেলফিশ। এবার দেখো, এবার ওকে দিয়েই তো
আর করছে না।
এইবার
আদর করা হয়েছে।
আমার বাবু আমার সোনা,
দিদিকে ওকে আদর করো, ওকে প্রায়োরিটি দাও, মানে বাবা ওর, মা ওর, দিদি যেন বানের জলে ভেসে এসেছে।
সবাই খালি লুচিকে আদর করবে না গায়ামুনি।
আচ্ছা এটা মা, এটা আমার মা। মা কোথায়? এই তো আমার মা, এই যে মা, ওলে বাবা মা, আমার মা।
এবার মাকে করো দেখি। এরকম নয়, আমার মা।
ও জানে যে ফালতু কথা বকছে, এ বাবার মাও না কেউই না।
হ্যাঁ কেউই না।
দাঁড়াও, এবার মাকে করি।
ওই দেখো, ওই দেখো, দেখ
আমার মা, দাঁড়াও,
ওকে চুলকে দিক, ফির বাতাएगा,
চুলকে নিক আগে, চুলকে নিক আগে, চুলকে চুলকে নিয়ে বাতায়গা।
খা পানি পিকে বাতায়
खुजला के फिर बताएगा, पहले खुजलाने दो उनको, जी भर के खुजलाने दो।
পাগলা কুত্তা।
আমার মা, আমরা তিনজন একসঙ্গে, তোমরা চলে যাও।
দাঁড়াও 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 না, ওই দেখো আমার মা,
ওই দেখো, দেখছো
এই যা, এই লুচি,
ভীষণ দুষ্টু, মানে ওর বাবা ওর মা শুধু ওর,
আমার বাবা,
হ্যাঁ করিস না, কামড়াবে কামড়াবে।
আর কারুর না।
আমার বাবা, আমার বাবা,
আরে খুঁজলাচ্ছে এখন,
আর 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 বিরক্ত করিস না, ছেড়ে দে, ছেড়ে দে। তোমার শুধু দেখো যে ও কি হিংসুটে, দেখেছো?
ছেড়ে আর বলি।
হিংসুটে মানে সাংঘাতিক হিংসুটে।
এখানে এসো, এখানে এসো। আমার বাবা,
কেন রাগা এর জন্য এত অসভ্য না, ওকে এত রাগা।
আমার বাবা।
ছেড়ে গেছে।
এই করিস
ডিনারে আমরা বসে গেছি। এখানে দাসবাবুর পাস্তা, স্যুপ সবটাই করেছে এই মহান লোকটি। আমার এখানে স্যুপ আর আমার পাস্তা খুব ভালো খেতে হয়েছে। এগুলোতে মানে একেবারে আমাকে কোনো দেখতে হয় না, ভীষণ ভালো বানায়।
দেখতে হবে কি করে
হ্যাঁ, যেমন করেছো তেমন ফল ভোগ করছো।
শোনো, আমি ওপরে বিছানাটা করে দিচ্ছি, নিচেরটা করে দিও।
আচ্ছা আচ্ছা করে দিও।
না, ওটা না বোঝো।
লুচিকে নিয়ে যাও, দিয়ে তোমরা শুয়ে পড়ো।
তুই চলে আয়।
আর এখানে লুচি,
জানলাটা বন্ধ করিস ও ঘরের, বাবা জানলাটা বাবা খুলে দিয়েছিল।
আর তলায় দেখো, তলায় লুচি।
করে দিয়ে
এই যে এই যে আরেকজন দেখো তলায়, দেখো তলায় কে দেখো, ওই দেখো, দেখছো? ও ও ঘুমিয়ে কাতর।
এই চ যাও ঘরে যা,
দিদি এসি চালিয়ে দিয়েছি, যা বাবা ঘরে যাবি,
ও ছেড়ে দাও, ও বাদ দাও।
বাদ দাও।
চলো এবার খাওয়া দাওয়া করে নেওয়া যাক।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে যাওয়া যাক। এই যে এখন মানুষটা একটু সে একটু সেজে গুজে সুন্দর করে বসেছে, কারণ রান্না করার সময় যে অবস্থায় ছিল উনি ওনার লুকটাকে একটু চেঞ্জ করতে চান না,
আয় লুচি,
বক্স অফিসটা খারাপ করতে চাই
বক্স অফিসটা খারাপ করেছেন না। হ্যাঁ একদমই তাই।
লুচি।
আরে দূর তারিখে তুই থাম তো, ছেড়ে চালা, আমি পাঠাচ্ছি ওকে। তো সবাই ভালো লাগলে বল, ই আবার কি দেখছো দেখছো যত রকমের,
তাই পড়তে হবে না।
কেউ বলেনি তোমাকে এই মানে মানে কি বলবো এই লোকটাকে না। চলো ব্লগটা ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও, তুমি কিছু বলো।
না আমি কি বলবো, আমার খিদেতে পেট জ্বলছে, আমার আর কিছু বলার নেই। এখন কোন সময় গলার কলারটা খুলতেও পারছি না, প্যাচ করে খুলে দেবো।
ব্যাস আরো লাগাও, আরো লাগাও।
হ্যাঁ
আচ্ছা চলো এখানেই ব্লগটা শেষ করছি।
তাহলে জামাটা খুলবো।
ঘড়ির কাঁটা দেখো এগারোটা পঁয়ত্রিশ। এটা আমাদের কাছে কোনো নতুন ব্যাপার, এটা আমাদের দৈনন্দিকার ব্যাপার। তো আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, সব গরম করা হয়েছে, পয়সা খরচা করে সব নষ্ট হয়ে যাবে, গরম মানে সব ঠান্ডা হয়ে যাবে। চটপট খেয়ে নিই। সবাইকে good night, good night.
ওটাই।
ব্লগটা আজকেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা ব্লগে।